হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে দুপুরের পরে, তো ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমি দুপুরের পরে ভিডিও শ্যুট করে থাকি। তো আজকেও বরাবরের মতো আমি ভিডিওর জন্য রেডি রেডি হয়ে গেলাম। তো আজকে হচ্ছে আন্দাজের লাক্সারি রিওয়াত, আন্দাজ না, রিওয়াত ব্র্যান্ডের ড্রেসের ভিডিও করব। আমিও পরেছি একটা রিওয়াতের ড্রেস, এটা ঈদে নিয়েছিলাম। এটা ঈদের পরে নতুন ভার্সন এসেছে। এখান থেকে অনেকগুলো ড্রেস অলরেডি সেল হয়ে গিয়েছে। তো যেগুলো আছে সেগুলো আজকে ভিডিও করব, সে সাথে হচ্ছে অন্য আরেকটা ড্রেসের ভিডিও করব। এই তারপরে আরও কাজকর্ম আছে। কালকে তো গায়ে হলুদের একটা প্রিপারেশন আছে, কেক বানাতে হবে, আরও কাজকর্ম আছে। তো ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা শেষ করে ফেলি। আমার এই ড্রেসটা কিন্তু ম্যাচিং ম্যাচিং ফাহমিদার কাছেও একটা আছে সেম টু সেম, তারপর আমার ভাবির কাছেও একটা আছে, আমার বড় যাওয়ার কাছেও একটা আছে। মানে আমরা সেম সেম চারজনে নিয়েছি। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি রিওয়াতের ড্রেসগুলো কিন্তু আসলে প্রাইস হিসাবে অনেক বেশি লাক্সারি, অনেক বেশি সুন্দর। তো ঠিক আছে, তাহলে এখন ভিডিও শ্যুটটা করে ফেলি। তুমি বউ আনতে যাবে না?
যাব।
কখন যাবে?
একটু পরে।
একটু পরে যাবে?
হ্যাঁ।
তাহলে তুমি এখন ওই রুমে যাও, আমি ভিডিও করে ফেলি। গাড়ি চালাতে চালাতে চলে যাও।
না। না, আমি এখানে থাকবো।
কেন? তুমি মামার বউকে কি ডাকবে? কি ডাকবে?
দেখবো।
বউ ডাকবে?
হ্যাঁ।
মামি ডাকবে।
মামি।
মামি ডাকবে। মামির জন্য একটা খেলনা গিফট কিনবা বলছো যে, এটা কিনছো?
কিনে নেই।
কখন কিনবে?
হ্যাঁ, একটু পরে কিনবো।
একটু পরে কিনবে?
কে?
ওকে।
কই? কই?
এদিকে দেখো।
ও মামা, এটা কি?
কালকে রাতে এখন আনে তার জন্য তো বললাম।
এটা কি? এটা কি? এটা কোত্থেকে হইছে? এত ঢঙ্গি, হ্যাঁ, এত ঢঙ্গি।
আও যাও, আও সুন্দর করে করো, সুন্দর করে, সুন্দর করে।
আবার যাও, আবার করো তো দেখি।
আও যাও।
ওকে।
তো আজকে হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে বুটিক্সের কালেকশন এসেছে। এই বুটিক্সগুলো আসলে কি পরিমাণে রিস্টক করেছি তার কোনো হিসাব নেই। এরপরও দেখা যাচ্ছে কি অনেক কাস্টমারকে দিতে পারেনি। রেড কালারটা সবচেয়ে বেশি ডিমান্ডফুল ছিল। রেড কালারটা আসলে এখন একেবারে সোল্ড। আগামীকালকেও কিছু আসবে। যাদেরকে যাদেরকে দিতে পারেনি অনেক বেশি কাস্টমার মানে রাগ করেছে যে এতদিন কেন লাগছে। আসলে রিস্টক করে দিতে দিতে আমি একদম হিমশিম খাচ্ছি। তবে অনেক দিন ধরে কাস্টমারকে ওয়েট করিয়েছে, অনেকে ক্যান্সেল করেছে, আবার অনেকে অপেক্ষা করেছে, এরকম আর কি। এগুলো আসলে অনেক বেশি চাহিদা ছিল। আজকেও প্রায় হচ্ছে আমাদের 60 পিস প্লাস হবে আমাদের হচ্ছে বুটিক্সের ড্রেস এসেছে। আগামীকালকেও প্রায় হচ্ছে আমাদের 70 পিসের
মিনহার জন্য হচ্ছে একটা বার্থডে গিফট এসেছে কেক অ্যান্ড কুকিজ ওয়ার্ল্ড থেকে। তো এটা তো আমি জানতাম না, যেহেতু আসলে পেজে মনে হয় পেজে নয়তো হোয়াটসঅ্যাপে হয়তো বা আপু মেসেজ করেছে, কিন্তু আমি মেসেজটা দেখিনি, যেহেতু এখন নরিন মেসেজ দেখছে।
বিকালে খালা খালা
আমি তো এটা দেখার পর একেবারে সারপ্রাইজ। তো খুবই সুন্দর হাতের লেখা, মিনহার জন্য একটা লেটারও লিখে পাঠিয়েছে।
আমি অনেক খেয়েছি।
হ্যাঁ, এটা তুমি খাবে?
হ্যাঁ, তুমি একটা খাবে, আমি একটা খাবে, পাখানে একটা খাবে, আপনি একটা খাবে, দাদা ভাই একটা।
তো যারা কিনা চট্টগ্রাম সিটিতে আছেন তারা চাইলে আপুর কাছে অর্ডার করতে পারবেন। অনেকে আমাকে কিন্তু বিভিন্ন পেজের নাম জিজ্ঞেস করে, আপনারা এই পেজ থেকে চাইলে অর্ডার করতে পারবেন। আম্মু, এটা তোমার জন্য আসছে।
তা আমার তার নাই, মেয়ের জন্য।
তোমার
তা আমার তার নাই।
তুমি হ্যাপি?
হ্যাঁ।
হ্যাঁ, খাবে? এখন খাবে নাকি রাতে খাবে? মিহি আপু আসলে তখন একসাথে খাইও। মিহি আপু তো এখন নাই।
না, আমি একটা খাবো
না মা, মিহি আপু আসুক, দুই বোন একসাথে খাইও।
না,
হ্যাঁ, এখন একটা খাবে?
একটা খাবো না, বাক করে খাবো
বাক করে খাবে? আপু আসুক, এখনই খাবে?
না। হ্যাঁ,
আচ্ছা।
কেক লাগে,
ইয়ে
এটা খোলা তো কেক লাগে,
মাশাআল্লাহ, thank you so much আপু, এত কষ্ট করে এত সুন্দর করে কেক বানিয়ে দেওয়ার জন্য।
কেক লাগে কেক তো ফেলা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
টন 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 টন। কেকটা বাগ করে দাও।
মাশাআল্লাহ, প্যাকিংও কিন্তু অনেক সুন্দর।
আর কুকি তাকে আমি এখানে একটা
দাঁড়া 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 দাঁড়া, এখানে পুরো 5টা ফ্লেভারের কেক আছে।
পাঁচ দিতে।
এখানে হচ্ছে আছে কি কি আছে আমি বলি। এখানে হচ্ছে রেড ভেলভেট, তারপরে হচ্ছে চকলেট, এরপরে হচ্ছে ম্যাঙ্গো, এরপরে আছে হচ্ছে আপনার লেমন, এরপরে আছে হচ্ছে ভ্যানিলা।
এবারে
5টা ফ্লেভারের কেক, মাশাআল্লাহ, একসাথে 5টা ফ্লেভারের কেক টেস্ট করতে পারবে।
এটা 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 কি?
হ্যাঁ, তুমি কোনটা খাবে এখন বলো, আম্মুকে বলো।
আমি
অনেক সুন্দর তাই না আম্মু?
হ্যাঁ,
কোনটা খাবে?
এটা খাবো।
এটা এটা দেবো তোমাকে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে। করে না দিতাম, পুরোটা দিয়ে দিতাম তোমাকে?
হ্যাঁ, পুরোটা দিয়ে দাও।
আচ্ছা, পুরোটাই খেতে হবে তোমাকে,
হ্যাঁ, এটা খুলতে হবে।
খুলতে হবে।
হ্যাঁ, এটা তো খুলতে হবে।
হ্যাঁ খুলতে হবে।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কেক, অনেক নাইস।
এটাও সুন্দর।
ধরো না, ধরো না।
এটা কি কালার? বাক করে দিয়ে না, এতগুলা দিবা পুরাই।
দামো একটু টেস্ট করে দেখি। অনেক মজা,
আমি দেখি তা। আরে
অনেক মজা,
আরে বাবা,
মজা আছে। Thank you বলো আন্টিকে। Thank you. অনেক মজা হয়েছে কেক। চকলেট কেকটা আমি মিহির জন্য রেখে দিব। মিহি হচ্ছে ফুফির সাথে সাতকানিয়াতে গিয়েছে। নরিন, তুমি কোনটা খাবে? আসো। তো আমরা হচ্ছে বিকেলের দিক দিয়ে একটু বের হব, তাই ভাবলাম যে তাড়াতাড়ি একটু রান্নাবান্না করে ফেলি। আমার ফুফাতো বোনের শ্বশুর বাড়িতে যাব, তারপর আরও কিছু জিনিসপত্র কিনবে ফুফি, তো ফুফির সাথে বের হব। তো যার কারণে হচ্ছে আমি এখন হচ্ছে গরুর মাংস ভুনা করে নিব। তো রান্নাটা করা থাকলে দেখা যায় কি বাসায় যদি মানে আর রান্নার যদি প্রবলেমটা না থাকে তাহলে দেখা যায় কি একটু টেনশন ফ্রি থাকা যায়। বাইরে থেকে এসে দেখা যায় কি রান্না ঝামেলাটা করা হয় না, ভাত দুটা বা ডাল রান্না করলে হয়ে যায়। যার কারণে ভাবলাম বাচ্চাদেরকে গরুর মাংস ভুনা করে দিয়ে যাই। তো আমার তো আস্তে আস্তে হয়তো বা দেখা যাবে একটু লেটই হয়ে যাবে, যেহেতু অনেকগুলো কাজ নিয়ে বের হব।
নরিন না থাকলে তো আসলে বের হওয়া তো একদমই অসম্ভব ব্যাপার ছিল। নরিন থাকাতে আমার অনেকটা বেশি হেল্প হয়েছে বিজনেসের ক্ষেত্রে। দেখা যাচ্ছে কি আমি একটু আমার পার্সোনাল কাজও বের হতে পারছি বা অন্য কাউকে একটু হয়তো বা সময় দিতে পারছি চাইলে আর কি। তো এখানে হচ্ছে মাংসটা হচ্ছে আমি হাতে মাখিয়ে বসাবো, ভালোভাবে মাখিয়ে তারপরে হচ্ছে বসিয়ে দিলাম। তো ফার্স্টে হচ্ছে আমরা চলে এসেছি গুলাম রসুল মার্কেটে। এখান থেকে হচ্ছে ফুফি কিছু ফ্লাওয়ার নেবে, মানে ঘরের জন্য আর কি। তো বড় সাইজের যে ফ্লাওয়ারগুলো আছে সেখান থেকে হচ্ছে একটা ফ্লাওয়ার নেবে চিন্তা করছে রুমের মধ্যে দেওয়ার জন্য। তো এখানে কিন্তু প্রচুর ভিড় ফুলের দোকানে, ফুল আসলে সবাই অনেক বেশি পছন্দ করে। তো এই ফ্লাওয়ারটা পছন্দ হয়েছে ফুফির কাছে। এটার প্রাইস ছিল মেবি 800 কি 900 টাকা মনে হয়। এখন কিন্তু ফ্লাওয়ারের দাম, ছোটো একটা ফ্লাওয়ারের টবের দামও কিন্তু 350-400 এরকমটা নিয়ে ফেলে। তো কর্নারের একটা টব নিতে বলেছিল তাহমিদ, কর্নারের একটা টব নিবে। তো কর্নারের টবগুলো না একটু ডিফারেন্ট টাইপের নেওয়ার জন্য চিন্তা করছিল যে মানে সচরাচর দেখা যায় না, একটু আনকমনের মধ্যে। তো এখানে কিন্তু অনেকগুলাই ছিল, তবে ফুফির বাসায় একটা আছে অলরেডি, তো আরেকটা নেওয়ার জন্য আর কি। তো বলছিল যে মানে দুইটা টব একসাথে কেমন জানি লাগবে, যার কারণে অন্য একটু ডিফারেন্ট কিছু মানে স্ট্যান্ড টাইপের কিছু হলে তাহলে সেটা ভালো লাগবে। তো এখান থেকে একটা স্ট্যান্ড পছন্দ করেছে। আমার কাছে স্ট্যান্ডগুলো মোটেও ভালো লাগেনি। আমি বলছিলাম যে এগুলো তো অনেক দিন ধরেই আসলে সবাই ইউজ করে আসছে। তো আমি বললাম যে একটা মানে ল্যাম্প নেওয়ার জন্য, অনলাইন থেকে হোক বা অন্য কান থেকে হোক, ল্যাম্প বসালে তখন এক সাইডে টপ থাকলো আর এক সাইডে হচ্ছে ল্যাম্প থাকলো, তখন এটা দেখতে বেশি মানানসই হবে বা দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমার তো আসলে ফুলের দোকানে আসলে ইচ্ছে করে সবগুলা নিয়ে আমি আমার বাসায় বসায় রাখি, আমার কাছে এত বেশি পছন্দ। আর বাচ্চা থাকলে তো আসলে এসব জিনিস থাকেই না। আমি কত যে টপ কিনেছি সবই দেখা যায় কি মিনহা ছিঁড়ে ফেলে, বাচ্চারা আসলে নষ্ট করে ফেলে। তো এটা কিন্তু অনেক বেশি সুন্দর এই স্ট্যান্ডটা, এটার মধ্যে কিন্তু বড় বড় যদি ফ্লাওয়ার দেওয়া হয় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এটা ছিল হচ্ছে স্টিলের, এটার দাম কত আমি জানি না, তেমন একটা দেখা হয়নি। তো এখানে হচ্ছে আরেকটা দেখেছে, খুবই হালকা একটা কালারের মধ্যে বেগুনি কালারের ইয়া ছিল, এটার দাম ছিল হচ্ছে 980 টাকা। তো সব কিছু এখানে হচ্ছে ফিক্সড প্রাইজের ছিল, তবে একটু মানে ইয়া করছিল, মানে সামান্য একটু ছাড় দিচ্ছিল এরকম আর কি। আর এগুলা হচ্ছে টি টেবিলের নিচে দেওয়ার জন্য কিছু ফ্লাওয়ার দেখছিল, তাহমিদ বলেছিল যে টি টেবিলের ভিতরে দেওয়ার জন্য। তো এগুলো আসলে টি টেবিলের ভিতরে দিলে খুব একটা বেশি ভালো লাগবে না। তো এগুলা হচ্ছে সচরাচর হচ্ছে দেওয়ালের মধ্যে সেট করা হয়, দেওয়ালের মধ্যে দিলে ভালো লাগে। মাঝখানে মাঝখানে কিছু ফ্লাওয়ার দেওয়া ছিল। তো টি টেবিলের মানে ভিতরে দেওয়ার মতো ওরকম আসলে কিছুই এখানে আসলে আমি দেখলাম না বা পেলাম না। মানে এরপরে হচ্ছে অন্যান্য অনেক কিছু আসলে টি টেবিলের ভিতরে কিছু দেওয়ার মতো অনেকগুলো ফ্লাওয়ার থাকে, তবে এই দোকানে এটা ছিল না। আমরা অন্য দোকানেও দেখেছি, তখন কিন্তু আমরা পাইনি।
কার কার কাছে ঘর সাজাতে ভালো লাগে? আমার তো মানে ঘর ডিফারেন্ট ডিফারেন্ট লুকে সাজাতে ভালো লাগে, তবে সময়ের অভাবে তেমন কিছুই করা হয় না। আর দেখা যায় কি বাচ্চা ছোটো থাকলে তো ওরকম কোনো আগ্রহই থাকে না, কারণ যেটাই রাখা হোক না কেন বাচ্চারা খুব তাড়াতাড়ি ওটা নষ্ট করে ফেলে। বাচ্চাদের মেন আকর্ষণ থাকে নতুন কি আপনি এনেছেন বাসার মধ্যে, সেটার উপরে কিন্তু আকর্ষণটা থাকে। তো ফাইনালি হচ্ছে ফুফি এই বড় বাস্কেট ফ্লাওয়ারটা নিয়েছে। এটা হচ্ছে ফুফি একটা ইয়ার উপরে দিবে, মানে কি একটা ইয়ার উপরে রাখবে বলছিল, আমার ঠিক মনে পড়ছে না। এটা নিয়েছে, তারপরে আরেকটা কি যেন একটা নিয়েছে। এরপরে হচ্ছে ফুফি হচ্ছে চুলা কিনবে। আমি যে চুলাটা কিনেছিলাম গাজি, ওরকম সেম টু সেম ফুফি একটা নিবে। তো এখান থেকে তো দাম আগের চাইতে 500 টাকা বেড়ে গিয়েছে। আমি নিয়েছিলাম মেবি 8,500 কি 8,000 টাকা নিয়েছিল, আমার ঠিক মনে নেই। তো এখন হচ্ছে মানে 500 টাকা বাড়তি বলছিল। তখন আমরা বললাম যে জাস্ট কয়েক মাস আগে আমরা এখান থেকে সেম দোকান থেকেই চুলা নিয়ে গিয়েছিলাম। তখন ওটা শোনার পরে উনি আগের দামটাই রেখেছে, মানে আর বাড়তি টাকা নেয়নি। এই আর আমার চুলাটা কিন্তু মানে অনেক ভালো চলে, তারপরে হচ্ছে মানে একদম খুব পরিষ্কারও থাকে, যার কারণে সেম টু সেমও নিয়েছে। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা, এটা দুপুরবেলার রান্নাবান্না দেখতে পাচ্ছেন, মুরগির মাংস ভুনা করেছি, ডাল রান্না করেছি, ভেন্ডি ভাজি করেছি। তো এগুলা দিয়ে হচ্ছে আমরা দুপুরের খাবারটা খাবো। তো বাচ্চাদেরকে খাইয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা যাব হচ্ছে আমার ফুফাতো বোনের শ্বশুর বাড়িতে দাওয়াত দিতে। ওখানে হচ্ছে ফার্স্টে হচ্ছে আমার ফুফির বাসায় যাব, ফুফির বাসায় গিয়ে ফুফিকে নিয়ে তারপরে হচ্ছে ফুফাতো বোনের শ্বশুর বাড়িতে যাব একসাথে। এখানে আসার পরে দেখি যে এলাহি কারখানা যে পরিমাণ খাবার দাবার আমাদের জন্য আয়োজন করেছে, মানে করেনি কিছু বাকি নেই। গ্রিল থেকে শুরু করে পুডিং থেকে শুরু করে তারপরে হচ্ছে বিরিয়ানি থেকে শুরু করে, এটা হচ্ছে উরুস বিরিয়ানি যেটা বলে ওটার মতোই করেছে। এত বেশি মজা হয়েছে বিরিয়ানিটা, আমার লাইফে মনে হচ্ছে যে আমি অনেক দিন পরে মনের মতো বিরিয়ানি খেয়েছি। আমাদের চট্টগ্রামে একটা বিরিয়ানি আছে উরুস বিরিয়ানি, যেটা কিনা বিভিন্ন মসজিদ মাদ্রাসায় করে থাকে। যারা খেয়েছেন তারা হয়তোবা বলতে পারবে এটার ফ্লেভারটা কেমন হয়। তদ্রূপ সে ফ্লেভারটাই কিন্তু এটাতে এসেছে, মানে একদম উরুস বিরিয়ানির মতোই হয়েছে। তো আন্টি হচ্ছে বেশি করে করেছে, মানে আমার ফুফাতো বোনকেও দিবে একসাথে প্যাকিং করে, যার কারণে সব কিছু এত বেশি বেশি করে উনি করেছে ছেলের বউর জন্য সহ। অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে বিরিয়ানিটা। আর প্রত্যেকটা আইটেম উনি অনেক কষ্ট করে বানিয়েছে, আর প্রত্যেকটা আইটেম অনেক বেশি মজা হয়েছে। আমাদেরকে অনেক অনেক খাইয়েছে, খাওয়ানোর পরে আমরা তো আর রাতে ভাতই খাইনি, এত বেশি খাইয়েছে বলার বাহিরে। তো আমি আসলে এই বিরিয়ানির ফ্যান হয়ে গিয়েছি। আমি যদি নেক্সটে যদি কোনো সময় যাই আন্টির বাসায়, তখন কিন্তু আমি এই বিরিয়ানিটাই খাবো, আমি আর কিছুই খাবো না।
ওনার হাতের এই হালিমটাও কিন্তু দুর্দান্ত হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। তো আমার ফুফাতো বোন কিন্তু অনেক ভাগ্যবান, শাশুড়ির হাতের রান্না এত মজা। আমার শাশুড়ির হাতের রান্নাও কিন্তু অনেক মজা, আমি কিন্তু সবসময় বলে থাকি। তো সেক্ষেত্রে আমার ফুফাতো বোনের ভাগ্য কিন্তু অনেক ভালো। আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন, একদম বক্স ভর্তি করে ছেলের বউয়ের জন্য সব কিছু পাঠিয়ে দিয়েছে, মানে দেয়নি কিছু বাকি নেই। একদম 2 বক্স হচ্ছে উনি বিরিয়ানি পাঠিয়েছে। আর উনি যা যা বানিয়েছে আমাদের জন্য সব কিছু, হালিম থেকে শুরু করে একদম এত বেশি বেশি করে উনি একদম পুরো একটা টিফিন বক্সে ভরে সব কিছু ছেলের বউয়ের জন্য দিয়ে দিয়েছে। তো এটা দেখে অনেক বেশি ভালো লেগেছে। আর সব বাসায় আসার পরে সবাই খেয়ে খেয়ে বলছিল যে মানে ওনার প্রত্যেকটা পুডিং, তারপরে হচ্ছে বিরিয়ানি, তারপরে হালিম সব কিছু অনেক মজা হয়েছে। হাতের রান্না ওনার অনেক মজা, মাশাআল্লাহ। তো এটা হচ্ছে পরের দিন একদম রাতের দিক দিয়ে আমরা টেলারে এসেছিলাম। টেলার থেকে কাজ সেরে তারপরে হচ্ছে আমাদের বাসায় এসেছি। ফুফির সাথে আমাদের বাসায় হচ্ছে দাওয়াত দিয়েছে, বিয়ের দাওয়াত আর কি। বিয়ের দাওয়াত দিতেও কিন্তু অনেক সময় লাগে। অনেক মানুষকে হচ্ছে ফোনে দাওয়াত দিয়েছে, আবার কাউকে কাউকে হচ্ছে বাসায় গিয়ে দাওয়াত দিয়েছে, এরকম আর কি। তো এখানে হচ্ছে ভাবি হচ্ছে পাকোড়া বানিয়েছে, এটাও কিন্তু অনেক মজা হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।